সাপ দেখে ভয় পায় না এমন মানুষ খুবই কম। অনেকে আবার ভাবেন সাপ মানেই বিষাক্ত, তাই সাপ থেকে দূরে থাকাই ভালো। কিন্তু কিছু কিছু সাপ রয়েছে যাদের একবার দেখলে চোখ ফেরানোই দায়। চোখ ধাঁধানো গায়ের রং এদের দিয়েছে চমৎকার সৌন্দর্য। আসুন জেনে নেই চোখ ধাঁধানো এবং চমৎকার এমন সাতটি সাপ সম্পর্কে। এক number, Emerald tree boa. Emerald tree boa হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং রংচঙে সাপ। এরা দেখতে সবুজ রঙের হয়। এই সাপের বিশেষ হচ্ছে এদের কোনো বিষ নেই। দক্ষিণ আমেরিকার রেইনফরেস্টে এই সাপ দেখতে পাওয়া যায়। এই সাপ লম্বায় ছয় ফুটের মতো হয়। এদের সামনের দাঁতগুলো আকারে অন্যান্য বিষবিহীন সাপের তুলনায় বড় হয়। দুই নাম্বার, cobra hood. পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সাপ হচ্ছে কোবরা। এই সাপ পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। এই সাপের ফনা ভয়ঙ্কর হলেও দূর থেকে অথবা ছবিতে বেশ সুন্দর দেখায়। এই সাপের ফনার নকশা দেখতে অনেকটা চশমার মতো। দক্ষিণ এশিয়ায় এই সাপ বেশি দেখতে পাওয়া যায়। তিন নাম্বার, blind snake. নাম শুনে বোঝা যাচ্ছে এই সাপ অন্ধ। দূর থেকে দেখতে এদের পানির পাইপ এর মতো দেখায়। মাদাগাস্কার দ্বীপে এই সব সাপ দেখতে পাওয়া যায়। এই সাপ পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে। এই সাপগুলো লম্বায় এক ফুটের মতো হয়। এদের আচার আচরণ অনেকটা কৃমির মতো। ইঁদুরের মতো ছোট ছোট গর্ত করে এরা বসবাস করে। দেখতে কৃমির মতো হলেও এদের মেরুদণ্ড আছে। চার number, Northern scarlet snake. Northern scarlet snake আমেরিকার দক্ষিণ এবং পূর্ব দিকে এই ধরনের সাপ সাধারণত পাওয়া যায়। অন্যান্য সরীসৃপের ডিম এবং সাপের ডিম খেয়ে সাধারণত এই সাপ বেঁচে থাকে। তবে এই সাপ দৈর্ঘ্যে বড়জোর আড়াই ফুট লম্বা হয়। পাঁচ নাম্বার, Bright Pink Snake. পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপের তালিকায় এই সাপের অবস্থান পঞ্চম। এই সাপ লম্বায় এক ছয় ইঞ্চির মতো হয়। এরা ইঁদুর এবং টিকটিকি শিকার করে জীবনধারণ করে। মাদাগাস্কারে এই সাপ প্রথম দেখতে পাওয়া যায়। মাদাগাস্কারের সবচাইতে উজ্জ্বল সাপ এটা। এই সাপের পিঠের উপর গোলাপি রং এর ছোপ ছোপ দাগ রয়েছে, যেগুলো বেশ উজ্জ্বল এবং চমৎকার। ছয় number, high yellow green tree python. বিশ্বের সবচেয়ে সুন্দর সাপগুলির যদি কোনো তালিকা করা হয় তাহলে এই হাই ইয়েলো গ্রিন ট্রি পাইথনকে একদমই বাদ দেওয়া যায় না। অজগর প্রজাতির এই সাপ চার ফুট থেকে সাত ফুট লম্বা হয়। পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়ার কোনো কোনো অংশে এই সাপের দেখা মেলে। সাত number, Emerald green pit viper. Emerald green pit viper দুই হাজার দুই সালে বার্মায় এই সাপটি প্রথম পাওয়া যায়। সবুজ রঙের এই বিষাক্ত সাপটির পুরুষদের চোখ লাল রঙের হয় আর গায়ে সবুজের উপর লাল সাদা দাগ থাকে। দেখতে বৈচিত্র্যময় এই সাপগুলো যেমন দেখতে অনেক সুন্দর, তেমনি রয়েছে অনেক বিষাক্ততা, যা মানুষকে মরণ পথে চলতে বাধ্য করে দেয়। আর তাই সবাই সাপ থেকে দূরে থাকবেন।
আজ এ পর্যন্তই। এরকম সব রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। দেখা হবে নতুন কোনো রহস্যময় ঘটনার সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।